আমার একটা জিনিস অবাক লাগে বাংলাদেশের প্রায় হান্ড্রেড পার্সেন্ট মসজিদে বড় লোকদের তালিকা আছে এলাকা যত পয়সাওয়ালা লোক সবার তালিকা মসজিদে আছে না নাই কে কয় বস্তা সিমেন্ট দিবে কে তো কত টাকা দিবে কে কি দিবে না দিবে এই নামগুলা সব টালি বইয়ে কাগজে মসজিদে থাকে কি থাকে না কিন্তু মসজিদগুলোতে গরিবের তালিকা নাই কি বলেন গরিবের তালিকা আছে কেন নাই মসজিদে শুধু পয়সা আলাদের তালিকা কেন আছে গরিবের তালিকা কেন নেই আমার নবী সাল্লা সাল্লামের মসজিদে শুধু ধনীদের তালিকা ছিল না আমার নবী সাল্লা মসজিদে গরিবদের তালিকা ছিল শুধু তাই নয় আসাবে সুফফা নামক সাহাবিদের একেবারে যারা নবী সালামের কাছ থেকে এলেম হাসিল করার জন্য অকাতরে তাদের সবকিছু ত্যাগ করে তারা পড়ে থাকতেন তাদের বেশিরভাগই খুব গরিব ছিলেন তারা নবী করিম জন্য সবচেয়ে সম্মানজনক জায়গা বরাদ্দ করা ছিল এবং তাদের অভাব মোছন করবার জন্য সমাজের মানুষের কষ্ট দূর করার জন্য নবী সাল্লাহ সাল্লাম মসজিদ থেকে উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের ইমাম সাহেবদেরকে বলতে চাই যেহেতু আমরা আজকে একটা মসজিদ শুরু করতে যাচ্ছি এখানে অনেক ইমাম সাহেব আলেমরা এসেছেন আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই বিনয়ের সাথে আপনার মসজিদে শুধু ধনীদের তালিকা থাকবে না গরিবদের তালিকা করবেন এবং গরিবদের তালিকা করে আপনার এলাকাতে কে কে গরিব মানুষ আছে তাদের লিস্ট করে ধনীদেরকে উদ্বুদ্ধ করবেন আসেন গরিবদের বাসায় খাবার পৌঁছায় দেন চাল ডাল কিনে দেন তাদের অভাব মোচন করে দেন অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন মসজিদ থেকে উদ্যোগগুলো নিতে হবে মসজিদ থেকে সমাজের সব কল্যাণমূলক কাজগুলো আমরা করতে পারি আমি গত কিছুদিন আগে ঢাকায় ইমামদের একটা সম্মেলন হয়েছিল সেখানে বেশ কয়েকশো ইমাম উপস্থিত ছিলেন আমি ইমাম সাহেবদেরকে জিজ্ঞাসা করেছি ইমাম সাহেবরা আপনাদের মসজিদে মসজিদের এলাকাতে পরিচ্ছন্নতা অভিযানে আপনারা কখনো নেতৃত্ব দিয়েছেন কিনা আমি আলহামদুলিল্লাহ বহুবার দিয়েছি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে আপনাদের কেউ থাকলে হাত তোলেন এক ভাই দাঁড়িয়েছেন আমার খুব অবাক হয়েছে তিনি দাঁড়িয়ে বললেন যে আমার মসজিদের যুবক যে ছেলেরা আছে এই যুবক ছেলেদেরকে একত্র করে আমি উৎসাহিত করেছি যে চলো আমাদের আশেপাশে রাস্তাঘাটগুলোতে যত ময়লা আবর্জনা থাকবে আমরা সপ্তাহে একদিন সেটা পরিষ্কার করব। নামাজের পর আমরা মসজিদ থেকে বের হয়ে যাই বড় বস্তা নিয়ে পুরো এলাকা আমরা পরিচ্ছন্ন করি পরিষ্কার করি আমি সেই ইমামকে দেখে বলেছিলাম আপনাকে আমার সেলেব করতে ইচ্ছা করতেছে যে আপনার মতো মানুষ আমরা যদি প্রত্যেকটা মসজিদে মসজিদে পেতাম সমাজমুখী যদি ইমাম পেয়ে যেতাম তাহলে এই সমাজের চেহারা বহু আগে বদলে যেত আমাদের সমাজ সোনার সমাজ হয়ে যেত এই জন্য আমি আমাদের সময় তো ইমাম সাহেবদেরকে বলবো আসুন মসজিদকে আমরা সমাজমুখী করি মানুষের কল্যাণের কেন্দ্র করি কোন মসজিদের এরিয়াতে স্বামী স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছে বিবাহ সম্পর্ক ভেঙে যাওয়ার উপক্রম ইমাম সাহেব খতিব সাহেব উদ্যোগ গ্রহণ করবেন যে কিভাবে তাদেরকে মিটমাট করা যায় এরকম আস্থা তৈরি তৈরি করতে হবে আপনাদের হলে আমাদের কাছে ভাইয়ে ভাইয়ে গন্ডগোল তৈরি হলে আপনারা আমাদেরকে গোপনে জানাবেন আমরা আপনাদের প্রাইভেসি রক্ষা করে আপনাদের সাথে বসবো আপনাদের মধ্যে কাউন্সিলিং করে সম্পর্কগুলোকে ভালো রাখার চেষ্টা করবো আমার নাম বিশাল মর্শিদি কিন্তু এই কাজটা হতো আপনারা জানেন মহিলা এসে নবী সাল্লাহামের কাছে বিচার দিতেন ইয়ারসুল্লাহ আমার স্বামী এই কাজটা করছে স্বামী এসে বলতেন ইয়ারসুল্লাহ আমার স্ত্রী অমুক কাজটা করছে নবী সাল্লাহাম তাদের মধ্যে মীমাংসা করতেন মিটমাট করতেন আমি প্রায় সময় বলি ওলামা একরাম শুধুমাত্র ফতোয়া দিবেন তালাক হয়ে গেছে শুধু এই ফতোয়া দিয়ে দিবেন আমি জীবনে বহু ফতোয়া দেওয়ার পর ফতোয়া প্রার্থী মানুষের চোখের পানি দেখেছি তাদের চোখের পানি দেখে আমারও চোখের পানি এসেছে কিন্তু কিছু করার নাই তালাক হয়ে গেছে তৃতীয় তালাক হয়ে গেছে এখন একসাথে থাকার সুযোগ নাই দুই তিনটা বাচ্চাও আছে বড় হয়ে গেছে তারা অঘটন ঘটায় ফেলছেন কিচ্ছু করার নাই এটা মানুষ খুন করার মতো যা ঘটায় ফেলছেন শেষ কিন্তু আমার কথা হলো এত এতদূর চলে গেছে একজন আলেম হিসেবে শুধু আমি ফতোয়া দিব ব্যাস তার চোখ দিয়ে শুধু পানি ফেলাবো এই ঘটনা এতদূর যাওয়ার আগে মসজিদ থেকে উদ্যোগ নিয়ে মসজিদ কর্তৃপক্ষ তাদের সহযোগিতা থাকতে হবে ইমাম সাহেবদের ব্যাপারে তারা উদ্যোগ নিয়ে কমিটির লোকেরা উদ্যোগী হয়ে এলাকাতে কলহ মিট মাঠ করবেন মীমাংসা করবেন এতদূর পর্যন্ত যেতে দিবেন না এরকম নানামুখী উদ্যোগ মসজিদগুলোতে আমরা নিতে পারি এবং বাচ্চাদের জন্য সাংস্কৃতিক প্রোগ্রাম হতে পারে তরুণদের জন্য সাংস্কৃতিক প্রোগ্রাম হতে পারে সৌদি আরবের মসজিদগুলোতে মিডিল ইস্টের মসজিদগুলোতে প্রায় বেশিরভাগ মসজিদের সাথে ইয়ুথ ক্লাব আছে আপনারা অবাক হবেন যুবকদের জন্য ক্লাব আছে মসজিদের মধ্যে যুবকরা সেখান থেকে সামাজিক কর্মকাণ্ড করে আমরা এখন যুবকদেরকে তারা সুস্থ সংস্কৃতি কোনো হারামের ছোঁয়া যাওয়া ছাড়া সুস্থ সংস্কৃতি চর্চা করবে এমনকি শরিয়ার সীমানার মধ্যে থেকে যে ব্যায়াম শারীরিক কসরত খেলাধুলা যেগুলো করা যায় শরিয়াতে কোনো নিষেধ নাই সেগুলো তারা করবে মসজিদের ছত্র ছায়া থেকে এই সুযোগটা আমরা আজকাল যুবকদেরকে দেই না আমাদের পেয়ে নবী আলাইহি সাল্লামের যে মসজিদ ছিল সেখানে ইথিওপিয়ান সাহাবীরা নিগ্রো সাহাবীরা তারা খেলাধুলা করছিলেন মসজিদের আগে না নবী সাল্লাহ সাল্লাম নিজে তার স্ত্রী উম্মুর মামিন আহ তাহাকে সাথে নিয়ে সেই খেলা অবলোকন করেছেন দেখেছেন পারমিশন দিয়েছেন সেখানে আজকাল মসজিদের মাঠে যদি পোলাপান খেলতে আসে মুরব্বীরা ঠ্যাং ভেঙে দিবে এই ছেলে ফেলে আপনারা দূরে সরাই দিলে তারা কোথায় যাবে এরাই কিশোর গ্যাং হয়ে যাচ্ছে এরাই মাদকের দিকে হাত বাড়াচ্ছে এরাই নানান অনাচার করছে তারা শব্দ সন্ত্রাস করে গানের আওয়াজে এলাকাবাসীকে অতিষ্ঠ করে ছাড়ছে কারণ এই ছেলেগুলোকে আপনি মসজিদের আঙ্গিনা মসজিদের ছায়া আসতে দেন নাই আপনি তাদের জন্য সুস্থ সংস্কৃতির ব্যবস্থা রাখেন নাই এই যারা মসজিদ পরিচালনা করেন যারা ইমাম খতিব আমরা আছি মসজিদ কমিটির সদস্য যারা আছেন সভাপতি সেক্রেটারি যারা আছেন মসজিদ যারা নির্মাণ করেন আপনাদেরকে বলছি বিনয়ের সাথে যে শুধুমাত্র মসজিদ বানায় দিলেন আর টাকা পয়সা কালেকশন করলেন এর নাম মসজিদ না মসজিদ শুধু ওয়ালের নাম না মসজিদ কার্যক্রমের নাম মসজিদ যদি বিল্ডিং না হয় মসজিদ যদি কুড়ের ঘর হয় আর সেটা যদি কর্মমুখর হয় সেটা যদি সমাজমুখী হয় সেটা যদি মানবতার কল্যাণ সাধন করে সেখান থেকে যদি ভালো মুখ বহু কাজ হয় সেখান থেকে যদি মানুষের উপকার হয় সেখান থেকে যদি হেদায় তার আলোকবর্তিকা ছড়িয়ে যায় এবং মানুষকে ইমানের পথে দাওয়াত দেওয়া হয় তাওহিদদের পথে দাওয়াত দেওয়া হয় শির থেকে মানুষকে বাঁচানো হয় সুন্না প্রতিষ্ঠিত করা হয় বেদাত যদি দূর করা হয় তাহলে এই মসজিদ যদি অনেক বড় দালান কোঠা নাও হয় এটা যদি কোড়ের ঘর হয় এটা যদি গোলপাতার ছাউনিও হয় এটা যদি ছনের মসজিদ হয় টিনের মসজিদ হয় তো আল্লাহর কাছে এটার মর্যাদা বহুগুণ ওই বিল্ডিং এর মসজিদের চাইতে বেশি আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে